এই গরমে নতুন আতঙ্কের নাম হিটস্ট্রোক। অতিরিক্ত গরমে অতিষ্ঠ হয়ে যে কেউ আক্রান্ত হতে পারেন এই সমস্যায়। এমনকি হিটস্ট্রোকের মৃত্যুর মুখেও পড়তে পারেন কেউ কেউ। ইতোমধ্যে যেখানে তাপমাত্রা ছাপিয়ে যাচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াসের ওপরে, তখন হিটস্ট্রোকের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে গণমাধ্যমগুলোতে। তাই নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলের জনপদ হয়েও স্বস্তিতে নেই বাংলাদেশ। পাল্লা দিয়ে বেড়েই চলছে তাপদাহ, যে কারণে সতর্ক হতে হবে আমাদের সবাইকেই। বিশেষ করে যারা রোদের মধ্যে থেকে কাজ করেন তাদের জন্য রেড অ্যালার্ট তো থাকছেই, পাশাপাশি শিশু ও বয়োবৃদ্ধদের জন্য নিতে হবে বিশেষ সতর্কতা। কিন্তু কি কি লক্ষণ দেখা দিলে বুঝবেন আপনার হিটস্ট্রোক হচ্ছে, আর সেখান থেকে পরিত্রাণের উপায় বা কি? হিটস্ট্রোক বিষয়ে কি বলছেন বিশেষজ্ঞরা?
তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন, স্বস্তিতে নেই প্রাণীকুল। পরিবেশ বিপর্যয়ের কারণে অতিরিক্ত তাপপ্রবাহের শিকার হতে হচ্ছে সবাইকে। আর এই সময় বিশেষ এক শঙ্কা দেখা দিয়েছে হিটস্ট্রোক নিয়ে। ইতোমধ্যে এই মৌসুমে একের অধিক মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে গণমাধ্যমের বরাতে। তাই এই দাবদাহে বিশেষ সতর্কতা এবং একটি কৌশল অবলম্বনের পরামর্শ দিয়েছেন চিকিৎসা বিশেষজ্ঞরা। কারণ শরীরের তাপ অতিমাত্রায় বেড়ে গেলে হিটস্ট্রোক হওয়ার পরিস্থিতি তৈরি হয়। সাধারণত দীর্ঘ সময় ধরে গরম আবহাওয়াতে থাকার ফলে এরকম হয় বলে এই দাবি সংশ্লিষ্টদের। মার্কিন অলাভজনক প্রতিষ্ঠান মায়ো ক্লিনিকের মতে, গরম পরিবেশে থাকার কারণে দেহের তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইট বা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে গেলেই হিটস্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। দ্রুত ব্যবস্থা নিতে না পারলে মস্তিষ্ক, হৃৎপিণ্ড, বৃক্ক ও পেশির ক্ষতি হয়। আর যত দেরি হবে চিকিৎসা নিতে ততই মৃত্যু ঝুঁকি বাড়বে বলে দাবি মার্কিন প্রতিষ্ঠানটির। কিন্তু কি কি লক্ষণ থাকলে হিটস্ট্রোক পরিলক্ষিত হয়? হিটস্ট্রোকে আক্রান্ত হওয়ার উপসর্গের মধ্যে রয়েছে দেহের সার্বিক তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইট বা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যাওয়া, গরমে মানসিকভাবে দ্বিধাগ্রস্ত হওয়া, উল্টাপাল্টা কথা বলা, প্রলাপ বকা, খিঁচুনি ও অজ্ঞান হওয়া, গরমে অসুস্থ হয়ে বমি বমি ভাব বা বমি করা, দেহের তাপমাত্রা বেড়ে যাওয়াতে চামড়ার রং পরিবর্তন হয়ে লালচে হওয়া, ঘন ঘন শ্বাস নেওয়া, হৃৎপিণ্ডের গতি বাড়া, কারণ দেহ ঠান্ডা করতে হৃদযন্ত্র বেশি মাত্রায় কাজ করা শুরু করে, মাথা ব্যথা হওয়া, মনে হবে মাথার ভেতর দপদপ করছে। এসব লক্ষণ থাকলে বোঝা যাবে যে হিটস্ট্রোক আসন্ন। এরপরেই দ্রুত প্রতিকারের জন্য কাজ করতে হবে। গরমে কারো মধ্যে এই ধরনের লক্ষণ দেখা মাত্রই যা করতে হবে তা হলো আক্রান্ত ব্যক্তিকে দ্রুত ছায়াতে আনতে হবে, অতিরিক্ত জামাকাপড় সরিয়ে দিতে হবে, যে কোনোভাবে দেহ ঠান্ডা করার ব্যবস্থা করতে হবে, যা হতে পারে ঠান্ডা পানি ঢালা, গোসল করানো, পানি খাওয়ানো, পানি ছিটানো, ফ্যান বা এসির মধ্যে রাখা, ভেজা কাপড় বা তোয়ালে দিয়ে মাথা, ঘাড়, বাহুমূল অর্থাৎ শরীরের সমস্ত ভাঁজের জায়গা ভালো মতো মুছে দেওয়া বা পানি ঢালা। হিটস্ট্রোকে আক্রান্ত হওয়ার নানা কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণগুলো হলো প্রচণ্ড গরমের মধ্যে থাকা, গরমে থাকার মধ্যে অতিরিক্ত কাপড় পরা, যা শরীরের ঘাম হয়ে উবে যাওয়ার রোধ করে, ফলে শরীর ঠান্ডা হতে পারে না। এছাড়া মদ্যপান করলেও দেহের তাপমাত্রা বাড়ে, যা থেকে হিটস্ট্রোক হতে পারে। পাশাপাশি পানি শূন্যতা থেকেও হিটস্ট্রোক হয়। পর্যাপ্ত পানি পান না করলে ঘাম ও প্রস্রাবের কারণে দেহ আর্দ্রতা হারায়। কিন্তু হিটস্ট্রোকের জন্য কাদের ঝুঁকি বেশি থাকে? শিশুদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র যেমন পুরোপুরি তৈরি হয় না, তেমনি 65-র উপরে যাদের বয়স তাদের স্নায়ুতন্ত্রের ক্ষয় হয়ে থাকে, ফলে তাপমাত্রার সাথে দেহ খাপ খাওয়াতে পারে না। তাই শিশু ও বৃদ্ধদের হিটস্ট্রোকের ঝুঁকি বেশি। তাই গরমে তাদের প্রতি বিশেষ নজর দিতে হবে আর পর্যাপ্ত পানি পান নিশ্চিত করতে হবে। এছাড়া প্রচণ্ড গরমে দীর্ঘক্ষণ শারীরিক পরিশ্রমের কাজ যারা করে তাদের হিটস্ট্রোকের ঝুঁকি বেশি। আবহাওয়া পরিবর্তনজনিত কারণেও হিটস্ট্রোক হতে পারে অনেকের। সাধারণ গ্রীষ্মকাল এক বিষয় আর গরমকালে হিটওয়েভ শুরু হওয়া আরেক বিষয়। আবহাওয়ার এরকম পরিবর্তন দেহ সইতে পারে না। এছাড়া ঠান্ডা পরিবেশ থেকে গরমে যাওয়ার কারণেও হিটস্ট্রোকের ঝুঁকি বাড়ে। এছাড়া প্রস্রাবের পরিমাণ বাড়ায় অ্যান্টি ডিপ্রেসমেন্ট ও রক্তচাপের ওষুধ যারা খান বেশি সাবধান থাকতে হবে তাদের। এছাড়া হৃদরোগ, ফুসফুসের রোগ, ডায়াবেটিস এরকম দীর্ঘমেয়াদী রোগে যারা ভুগছেন তাদের হিটস্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া অতীতে হিটস্ট্রোকে আক্রান্ত হওয়ার ইতিহাস থাকলেও সাবধান থাকতে হবে। তবে হিটস্ট্রোক সম্পর্কে আগেই আন্দাজ করা যায় আর প্রতিরোধও করা সম্ভব। গরম আবহাওয়া, তাই যা করতে হবে তা হলো পরতে হবে পাতলা কাপড়, ঢিলাঢালা পোশাক। বেশি বা আটসাট কাপড় দেহকে ঠান্ডা হওয়া থেকে প্রতিহত করে। রোদ পোড়া বা সানবার্ন দেহের শীতল প্রক্রিয়াকে ব্যাহত করে, তাই রোদ পোড়া রোধে সানগ্লাস, টুপি পরতে হবে। 2 ঘন্টা পর পর মাখতে হবে বোর্ড স্পেকট্রামযুক্ত সানস্ক্রিন, যেগুলোর SPF হতে হবে অন্তত 15। আর এসব কিছু খেয়াল রেখে চললে এই তীব্র গরমে হিটস্ট্রোক থেকে বাঁচা সম্ভব বলে ধারণা বিশ্লেষকদের।